Must ban হামলিগ, hambalig, Awami League, কুত্তা লীগ, জেনা লীগ, Awami League. We must ban. For this reason, many, many people of Bangladesh have come to Jamuna, near Jamuna, near this meeting or this assembly. ভাই, আমি বাংলায় বলি, আমি গতকাল এসেছি, not today but yesterday, গতকাল এসেছি। আমি অনেক যুদ্ধ করে, আমার হুন্ডা ছিল একটা গ্যারেজে আটকানো, আমি যেন না আসি, আমি ওই যে 32 ভাঙছিলাম, এই কোন জায়গা কোন বিপদে আওয়ামী লীগের রোশানালে পড়ছি, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ আমারে মার দিতে চাই। আমি 32 ভাঙার পরে আবার যমুনা যদি ভাঙ্গি, এই জন্য হাতুর ব্যাটাল যাতে নিয়ে নিয়ে আসতে পারি, হুন্ডা যেন নিয়ে হুন্ডা আটকায় আমি তালা তোলা ভাঙ্গিয়া ওই হুন্ডার ওই তালা নিয়ে চলে গেছে চাবি দিয়ে, আমি তালা গ্যারেজের তালা ভাঙ্গিয়ে হুন্ডা বার করে রাতে চলে আসছি। আসছি একটা কাজে, যে আওয়ামী লীগ নিষিদ্ধ, এই নিষিদ্ধ শব্দটা কইতে আমার মুখে কিছু ক্যালোরি খরচ হয়। এই 9 মাস 9 দিনে ডক্টর ইউনূস 8 তারিখে আগস্টের 24-এ 8 তারিখে ক্ষমতা গ্রহণ করছে, উনি 8 থেকে 20 তারিখের মধ্যে, অর্থাৎ 15ই আগস্টের ভিতরেই উনি 15ই আগস্টের দিনেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই শেখ মুজিবরা যেমন কবর দিছে, 15ই আগস্টে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই অন্তর্বর্তী সরকার কিন্তু আওয়ামী লীগকে কবর দিতে পারত, কিন্তু তারা মেজর ডালিম এবং খান এম এস সিদ্দিকের তারা আকাঙ্ক্ষা বুঝতে পারে নাই, জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা শহীদের রক্তের সাথে ঘাতকতা করেছে। তারা এই 9 দিনে করতে পারতো, 9 মাসে করে নাই, 9 বছরেও করবে না। For this reason what can we do now in this circumstance? এখন আমরা যেটা করতে পারি, 3 দিনের আলটিমেটাম দিতে পারি ডক্টর ইউনূস তার উপদেষ্টা পরিষদকে, হয় I neither নর আই, এটা শব্দ আছে, হয় তুমি এই আওয়ামী লীগকে ব্যান করো, না হলে 3 দিন পরে এই আরাম আয়েশের গদি তোমরা ছাড়ো। এই হলো আমার কথা।
আচ্ছা, আসিফ ইয়া কালকে ডক্টর ইয়া সাবেক ইয়া স্পিকার।